আবহাওয়া 29শে জানুয়ারি। বন্ধুরা, আজকে আপাতত স্যাটেলাইট ইমেজে দেখি আপাতত কেমন থাকবে, আজকে কেমন মেঘলা আকাশ থাকে কোথায় দেখি। বন্ধুরা, আপাতত বন্ধুরা দুই বাংলায় কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। আপাতত দেখা যাচ্ছে আছে কিন্তু কোথাও কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। যেমন দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু দুই বাংলা কিন্তু আবহাওয়া শুকনো থাকবে এবং মেঘলা আকাশ থাকবে না কোথাও। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে। আপাতত কিন্তু আপনারা কিন্তু অনুভূতি করতেছেন যে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখুন বন্ধুরা, কলকাতায় কিন্তু তাপমাত্রা দেখি, সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাক আগামীকাল 30শে জানুয়ারি 20 ডিগ্রি উঠে গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার। খড়গপুরের 19 ডিগ্রি, তারপরে হচ্ছে সুন্দরবন এলাকায় হচ্ছে 21 ডিগ্রি, তারপরে হচ্ছে দুর্গাপুর 16 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, পুরুলিয়া 13 ডিগ্রি, 16 হচ্ছে বাঁকুড়া ডিগ্রি বা 12 16 ডিগ্রি বাঁকুড়া। তারপরে হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে যাই, উত্তরবঙ্গে কিন্তু শীত থাকবে এখনও, কারণ এখানে কিন্তু উত্তরে হাওয়া বইছে। কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু দক্ষিণ দিক দিয়ে দক্ষিণা হাওয়া আসায় কিন্তু উত্তরে হাওয়া থমকে গেছে, এই জন্য কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গে। শীতের আমেজ কিন্তু উধাও হয়েছে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ভালোই কিন্তু জায়গায় শীত আছে এখনও। মালদাতে হচ্ছে 12 ডিগ্রি, তাহলে মালদা জেলা সমগ্র। তার উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় হচ্ছে 11 ডিগ্রি দেখাচ্ছে সবখানে তাপমাত্রা, কোথাও কোথাও 12-13 ডিগ্রি। তারপরে হচ্ছে দার্জিলিং জেলার হচ্ছে দার্জিলিংয়ের হচ্ছে 8 ডিগ্রি, শিলিগুড়ি হচ্ছে 15 ডিগ্রি। আপাতত শিলিগুড়ি একটু এই কাছে কিন্তু তাপমাত্রা একটু বেশি দেখাচ্ছে। তারপরে কুচবিহারে 13 ডিগ্রি, তারপরে আলিপুরদুয়ারে 13 ডিগ্রি। বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাক, রাজধানী ঢাকাতে হচ্ছে 16 ডিগ্রি। তার হচ্ছে বরিশাল বিভাগের দেখি, যে খুলনা বিভাগের দেখি আগে, 17 ডিগ্রি থাকবে হচ্ছে খুলনা বিভাগের তাপমাত্রা। আর তারপরে হচ্ছে আশেপাশের এলাকা তো 16-17 ডিগ্রি থাকবে, বরিশালের 16 ডিগ্রি থাকবে। বাংলাদেশের সুন্দরবন এলাকা তো থাকবে হচ্ছে কোথাও কোথাও 20 ডিগ্রি থাকবে, 18 ডিগ্রি থাকবে, 17 ডিগ্রি থাকবে। চট্টগ্রামে 15 ডিগ্রি, তারপরে হচ্ছে কুমিল্লাতে 14 ডিগ্রি এবং রংপুর বিভাগে দেখি কত থাকে। রংপুর বিভাগে তাপমাত্রা একটু কম থাকবে, অর্থাৎ জাকায় শীত থাকবে ওখানে উত্তরে হাওয়ার কারণে। রংপুর বিভাগে হচ্ছে 13 ডিগ্রি, তারপরে হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঠাকুরগাঁও হচ্ছে 11 ডিগ্রি, পঞ্চগড়ে হচ্ছে 13 ডিগ্রি। তেঁতুলিয়াতেও কিন্তু এরকমই থাকবে, তেঁতুলিয়া এই সাইডে হয়তো 12 ডিগ্রি থাকবে।
আপাতত বন্ধুরা, এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আপাতত সর্বোচ্চ তাপমাত্রা দেখি। আপাতত বন্ধুরা, তাপমাত্রা কিন্তু বাড়া শুরু করে দিয়েছে। এরই মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু 30 ডিগ্রি। দেখুন বন্ধুরা, কলকাতাতে কিন্তু গরম পড়ে গিয়েছে, 30 ডিগ্রি হচ্ছে ফ্যান চালানোর গরম, অর্থাৎ গরম কিন্তু পড়েই গিয়েছে বলতে গেলে এই জানুয়ারি মাসে। ভাবুন বন্ধুরা, এটা হচ্ছে শীতকালের তাপমাত্রা এটা বন্ধুরা। দেখুন 30 ডিগ্রি শীতকালের এটা গরমের দিনে তাহলে কি হাল হবে বন্ধুরা। এবার জাকায় গরম পড়বে কিন্তু, এবার সতর্কতা জারি করে দিয়েছে এবার বিজ্ঞানীরা, আবহাওয়া বিজ্ঞানীরা। 31 ডিগ্রি খড়গপুর, 30 ডিগ্রি কলকাতা, সুন্দরবন এলাকায় 24, 25, 26 ডিগ্রি দেখাচ্ছে। কিন্তু কলকাতার এই সাইডে কিন্তু বাঁকুড়া জেলায় হচ্ছে 30 ডিগ্রি, দুর্গাপুর 30 ডিগ্রি, 28 ডিগ্রি বর্ধমান। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু গরমই পড়ে গিয়েছে দেখুন বন্ধুরা। এবং ঝাড়খণ্ডের এদিকে তো তাপমাত্রা বৃদ্ধি পেয়েইছে, আবার তো মহারাষ্ট্রের এদিকেও দেখতেছি আমি 33 ডিগ্রি উঠে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশেও একই অবস্থা, 28 ডিগ্রি ঢাকাতে, খুলনাতে 29 ডিগ্রি, কুমিল্লা 27 ডিগ্রি, বরিশালও 27 ডিগ্রি। মানে আর কি বলবো, গরম পড়েই মানে শীত বিদায় হতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, শীতের সাময়িক বিদায় কিন্তু হয়েই চলেছে। আপাতত বন্ধুরা, উত্তরবঙ্গে খালি তাপমাত্রার কোনো তারতম্য অর্থাৎ কোনো পরিবর্তন হবে না, এখানেই খালি একটু শীতের বিরাজ থাকবে, কারণ এখানে 24 ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, আর দার্জিলিংয়ে থাকবে 12 ডিগ্রি। এখানেই কিন্তু একটু মনোরম আবহাওয়া থাকবে। তাছাড়া কিন্তু এখানে কিন্তু মনোরম আবহাওয়া আমি দেখতেছি না, কারণ শীত কিন্তু বিদায় নিতে চলেছে এই সমস্ত এলাকার থেকে। দক্ষিণে হাওয়া কিন্তু প্রবেশ করেছে। আপাতত বন্ধুরা, শীত কিন্তু আর ফিরবে মনে হয় না। আপাতত 10 তারিখের পরে একটা ঠান্ডা পড়ার সম্ভাবনা আছে, কিন্তু শীতকালকে আমরা কিন্তু সাময়িকভাবে বিদায় মানে হতে চলেছে এটা বলতে পারি। আপাতত বন্ধুরা, আবহাওয়ার লেটেস্ট খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপাতত বন্ধুরা, আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।